তাবাররুক মানে বরকত, বরকতের শিরিক। আপনারা কোনোদিন, আপনারা আহলে হাদিস এলাকা হওয়ার কারণে আল্লাহর রহমত, কোনোদিন তাবাররুকের কবলে মনে হয় পড়েন নাই। বাংলাদেশে মাহফিলের শেষে তাবাররুক বিতরণ হয়, আপনাদের এলাকায় হয়? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই কারণে চিনেন নাই তাবাররুক। এই তাবাররুকের শিরিক। মাহফিল শেষে দেখবেন খাবার বিতরণ করে, কয় সবাই বসেন, কেউ যাবেন না, তাবাররুক আছে। এই যে তাবাররুক, মিলাদ মাহফিল, তো মিলাদ মাহফিলের শেষে কয় তাবাররুক আছে। তাবাররুক না হলে মিলাদ মাহফিল নেই। যদি বাংলাদেশে মিলাদ মাহফিলের সাথে তাবাররুক আর ওই ইমাম সাহেবের হাদিয়া দুটা যদি বন্ধ হয়ে যেত, তো তা এই মিলাদ মাহফিলও চিরতরে উচ্ছেদ হয়ে যেত। এই জন্য দেখবেন মসজিদে মসজিদে মিলাদ মাহফিল হয়, কিন্তু ইমাম সাহেবের বাড়িতে মিলাদ মাহফিল হয় না। কোনোদিন দেখছেন কোন ইমাম সাহেবের বাড়িতে মিলাদ মাহফিল হইতেছে? তো উনি সবাই মিলাদ পড়াইতেছেন, এত বরকত যদি হয়, এত ফজিলত হয়, তো উনার বাড়িতে তো প্রতিদিন হওয়ার কথা, কিন্তু উনার বাড়িতে হয় না কেন? ওনার বাড়িতে হইতে গেলে ওনারা হাদিয়ে দিবে কে? হাদিয়া নাই। আবার তাবাররুক খাওয়াইতে হইলে টাকা লাগবে। তো তাবাররুক ছাড়া, হাদিয়া ছাড়া মিলাদ নাই। তারপরে আপনার বাংলাদেশের যে মাজারগুলো আছে, মাজার চিনেন? হ্যাঁ, বাংলাদেশে মরা মানুষের খাদেম আছে। পৃথিবীর সব জায়গায় জিন্দা মানুষের খাদেম থাকে, বাংলাদেশ এক আজব দেশ, যে দেশে মরা মানুষের খাদেম থাকে। দেখবেন আমি অমুক মাজারের খাদেম, তো মাজারে উনি কার খেদমত করে? আল্লাহর ওলি তো দুনিয়া থেকে বিদায় নিছেন, এখন উনি কি রাত্রে উঠে বাথরুমে যাওয়ার জন্য যে উনি পানি আনি দে, ওনাকে মশা কামড়ায় যে মশারিটা লাগাই দে, তো উনি কি খেদমত করে? বাংলাদেশে দেখবেন প্রত্যেক মাজারে মাজারে খাদেম আছে। তাহলে এই যে মাজারে তাবাররুক বিতরণ হয়, তাবাররুক খাইছেন কোনোদিন? ওইদিকে খাইছে মনে হয়, যেন চুপ করে আছে। খাইছেন? আমি খাইছি, আপনারা খান না, কিন্তু আমি খাই আসছি। একদিন দেখি সিলেট গেছি, সিলেটে শাহজালাল রহমাহুল্লাহর ওই মাজারের এখানে, তো রাতের বাজে তখন আপনার প্রায় 2টা 3টা হবে মনে হয়। এখন দেখি তাবাররুক বিতরণ চলতেছে। তাবাররুক কি? চকলেট, মানে একবারে উপরে দিয়ে চকলেটের প্যাকেটের মতো এইরকম চকলেট দিতেছে সবাই, একজনে গামলা ভরে আনি চকলেট দেয়। এখন কই যে কি চকলেট দে, তাবাররুক যেহেতু খাওয়া তো দরকার। এখন নিয়ে দেখি চকলেটের ভিতরে বালু।
বালুকে উপরে চকলেটের প্যাকেট দিয়ে আপনার চকলেট বানায়, এটারে তাবাররুক বানায় বিতরণ করতেছে। আর বলদ মানুষগুলা সবাই আপনার ওই বালুগুলা খাইতেছে, তাবাররুক মনে করি বালু খাইতেছে। এই যে তাবাররুকের শিরিক।